16 এপ্রিল ধ্বংসস্তূপ থেকে উদ্ধারকৃত শিশুটি বলছে, মা কোথায়? আঘাত এতটাই বেশি ছিল যে শিশুটি কিছুক্ষণের মধ্যেই মৃত্যুবরণ করে। এসব ঘটনা ঘটেছে গাজায়, যেখানে ইসরায়েলিরা নৃশংস হামলা চালাচ্ছে ফিলিস্তিনিদের উপর। কি এমন কারণ যে ইসরায়েলিরা মরিয়া হয়ে উঠেছে ফিলিস্তিনিদের উপর? কেনই বা যুদ্ধের মতো ভয়াবহতা বিরাজমান এই দুই দেশের মাঝে? এই সম্পূর্ণ বিষয়টি আমরা বোঝার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এই ঘটনা শুরু হয় আজ থেকে হাজার বছর পূর্বে। বলা হয় জিসাস ক্রাইস্টের জন্ম একটি জুইশ পরিবারে হয়েছিল, আর খ্রিস্টানরা মনে করে জুইশরাই জিসাস ক্রাইস্টকে ক্রুসিফাই করতে পারে। খ্রিস্টানদের এই ভাবনার জন্যই পুরো পৃথিবী জুড়ে জুইশদের প্রতি হামলা চলতে শুরু হয়। আর লেট 80s-এ পুরো পৃথিবীতে ছড়িয়ে থাকা জুইশদের মনে হতে শুরু হয় যে কোনো দেশই তাদের নিজের মনে করছে না, তাই শান্তিতে বাঁচার জন্য সকল জুইশদের আলাদা একটি দেশ গঠন করতে হবে। এসব চলতে চলতে 1981-তে বড় ধরনের প্রত্যাবাসন শুরু হয় জুইশদের। বিপুল সংখ্যক জুইশরা ফিলিস্তিনে গিয়ে বসবাস করতে শুরু করে। কেনই বা জুইশরা প্রত্যাবাসনের জন্য ফিলিস্তিনই বেছে নিল? কারণ হচ্ছে জেরুজালেম জুইশদের জন্য খুবই একটি পবিত্র স্থান। লক্ষ্য করার মতো একটি বিষয় হচ্ছে তখন কিন্তু ইসরায়েল, Gaza Strip, West Bank এসব কিছুই ছিল না, পুরোটাই ছিল ফিলিস্তিন। ফিলিস্তিন তখন ছিল অটোম্যানদের শাসনে। এই সময় ফিলিস্তিনে মুসলিম, খ্রিস্টান, জুইশরা খুব শান্তিপূর্ণভাবে বসবাস করছিল। কারণ এটিও হতে পারে ওই সময় ফিলিস্তিনে বসবাসের জন্য খালি জায়গা অনেক ছিল আর জনসংখ্যাও ছিল তুলনামূলক অনেক কম। এখন যদি আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করি, সাল 1915-তে তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। ব্রিটিশ, ফ্রেঞ্চ ও আরবীয়রা অটোম্যানদের বিরুদ্ধে যুদ্ধ করছে। কিন্তু এই যুদ্ধের মধ্যেই ব্রিটিশরা আরবদের সাথে একটু চালাকি করে। তার আরবদের এটা বোঝায় যে তোমরা অটোম্যানদের হারাতে আমাদের সাহায্য করো, আমরা তোমাদের ফিলিস্তিন দেব। আর ওই সময় আরবরাও চাচ্ছিল যে ইয়েমেন থেকে শুরু করে সিরিয়া অবধি পুরো ভূখণ্ড হবে আরবদের। আর ব্রিটিশরা এইদিকে জুইশদের সাথেও কথা চালায় যে আমরা তোমাদের জুইশদের ফিলিস্তিনে পার্মানেন্ট থাকার ব্যবস্থা করে দেব। কিন্তু গোপনভাবে ব্রিটিশ ফ্রান্সের সাথে চুক্তি করে। প্রথম বিশ্বযুদ্ধের পর যখন অটোম্যানরা হেরে যায় তখন মিডল ইস্ট তারা এই দুই দেশের মধ্যে ভাগ করে নেয়, যেখানে ফিলিস্তিনের সম্পূর্ণ অংশটাই ব্রিটিশরা নিয়ে নেয়। 1918 থেকে 1945-এর পুরো সময় ফিলিস্তিনে ব্রিটিশ শাসন চলছিল। এই সময় জার্মানিতে হিটলারও ক্ষমতায় আসে, আর ক্ষমতায় এসেই হিটলার জুইশদের উপর ব্যাপক জেনোসাইড চালানো শুরু করে। হিটলার কন্ট্রোলড ইউরোপ ছাড়তে শুরু করে জুইশরা। তাদের কিছু অংশ আমেরিকায় শরণার্থী হয় আর বাকি অংশ ফিলিস্তিনে চলে যায়। ব্রিটিশরা প্রথম দিকে জুইশদের আশ্রয় দিলেও একসময় তারা জুইশদের ফিলিস্তিনে প্রবেশে বাধা দিতে শুরু করে, আর তখনই ইসরায়েল ন্যাশনালিস্ট মুভমেন্ট শুরু হয়। এই সময় জুইশরা আলাদা একটি দেশের দাবি তুলতে থাকে। অবশেষে 1948-এ ব্রিটিশরা হার মেনে নেয়। তারা ফিলিস্তিন ভাগ করে দেয় ইসরায়েল আর প্যালেস্টিনিদের মধ্যে। এরপর ইউনাইটেড নেশনস একটি পার্টিশন প্ল্যান বানায় যে কতটুকু অংশ ইসরায়েল আর কতটুকু অংশ ফিলিস্তিনের কাছে থাকবে, যেখানে 55% জুইশদের ইসরায়েল বানাতে দেয়া হয়, 45% ফিলিস্তিনিদের দেয়া হয়, জেরুজালেম যেহেতু মুসলমান, খ্রিস্টান, জুইশ তিন ধর্মের জন্যই গুরুত্বপূর্ণ, তাই ইউএন ঠিক করে জেরুজালেম ইন্টারন্যাশনাল কন্ট্রোলে থাকবে। জুইশরা কিন্তু এই ভাগাভাগি মেনে নেয় আর 1948-এ জন্ম হয় ইসরায়েলের। কিন্তু প্রতিবেশী আরব দেশগুলো এটি মোটেও মেনে নিতে পারছিল না, কারণ কেউই মানতে চাইবে না নিজের দেশের অর্ধেকেরও বেশি অংশ অন্য একটি গোষ্ঠীকে তাদের দেশ বানাতে দেয়া হচ্ছে। এতে করে শুরু হয় ফার্স্ট আরব ইসরায়েলি ওয়ার 1948। আর অবাক করার বিষয় হলো, সদ্য গঠিত ছোট একটি দেশের সাথে পুরো আরব রাজ্যের যুদ্ধে জড়ালো, শেষ অবধি তাদেরই এই যুদ্ধে পরাজিত হতে হলো। এই যুদ্ধ জয়ের পর 1949-এ ইউএন পার্টিশন অনুযায়ী আর দেশভাগ হয় না। এবার ইসরায়েল আগের চেয়েও বেশি জায়গা দখল করে আর গাজা স্ট্রিপ চলে যায় ইজিপ্টের দখলে, আর ওয়েস্ট ব্যাংকের অংশটুকু নিয়ে নেয় জর্ডান। এতে করে নিজ ভূমিতেই এইবার আর জায়গা পায় না ফিলিস্তিনিরা, তারা শরণার্থী হতে শুরু করে আরবের দেশগুলোতে। এরপর 1967-তে আবারও আরব ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধ হয়। এই যুদ্ধ চলে 6 দিন। এবারও পরাজিত হয় আরবরা। এই যুদ্ধ জয়ের পরে ইসরায়েলিরা এবার শুধু গাজা স্ট্রিপ আর ওয়েস্ট ব্যাংক না, সাথে ইজিপ্টের পেনিনসুলাও তাদের নিজেদের দখলে নিয়ে নেয়। ওইদিকে ফিলিস্তিনের মানুষও তাদের জন্মভূমি ফেরত পেতে চায়। এই লক্ষ্যে তারা গঠন করে পিএলও, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। শুরুতে তাদের লক্ষ্য ছিল অস্ত্র হাতে তুলে নিয়ে আবারও যুদ্ধ করবে আর ইসরায়েলের কাছ থেকে ছিনিয়ে আনবে তাদের মাতৃভূমি। ফিলিস্তিনের দিক দিয়ে দেখতে গেলে তারা তাদের অধিকারের জন্যই লড়াই করছিল, কিন্তু ইসরায়েল ও ইউএস তাদের টেরোরিস্ট হিসেবে আখ্যায়িত করে। 1978-এর দিকে পিএলও স্বীকৃতি পায় ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলি দ্বারা। ইউনাইটেড নেশনস বুঝতে পারে পিএলও ফিলিস্তিনিদের রিপ্রেজেন্টেটিভ। 1979-তে ইজিপ্ট আর ইসরায়েলের মধ্যে একটি সমঝোতা হয়। ইজিপ্ট ইসরায়েলকে একটি দেশ হিসেবে স্বীকৃতি দেয়। এতে করে ইসরায়েল ইজিপ্টের যে পেনিনসুলা দখল করে নিয়েছিল তা পুনরায় ইজিপ্টকে ফিরিয়ে দেয়। এই দুই দেশের সমঝোতার জন্য দুই দেশের প্রধানমন্ত্রীকে শান্তিতে নোবেলও দেওয়া হয়েছিল। কিন্তু ইসরায়েলের সাথে এই সমঝোতায় বিক্ষুব্ধ ছিল ইজিপ্টের মানুষ। এরই ফলাফল 1981-তে ইজিপ্টের মানুষ তাদের প্রধানমন্ত্রীকে খুন করে। এরই মধ্যে আরেকটি বিষয় ঘটে। 1967 থেকে 1980 এ পুরো সময় ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংক, গাজা স্ট্রিপ ইসরায়েলের দখলে থাকার দরুন ইসরায়েলিরা এসব অঞ্চলে পার্মানেন্ট বাসস্থান গড়ে তুলতে শুরু করে। যদিও ইন্টারন্যাশনাল কমিউনিটি তাদের এই বিষয়গুলোকে অবৈধ প্রত্যাবাসন হিসেবে আখ্যায়িত করে, কারণ ইউনাইটেড নেশনসের পার্টিশন রুল তারা ব্রেক করছিল। এত শত্রুতা আর খারাপের মধ্যেও সাল 1992-তে ইসরায়েলে ক্ষমতায় আসে নতুন প্রধানমন্ত্রী ইয়েতসাহাক রাবিন। ক্ষমতা গ্রহণের পর সে পিএলওকে স্বীকৃতি দেয় এবং পিএলও স্বীকৃতি দেয় ইসরায়েল দেশকে। এটি 1993 এর অসলো অ্যাকর্ড, যেখানে দুই দেশই আলোচনায় বসে যে কিভাবে আমরা শান্তিপূর্ণভাবে দেশ ভাগ করতে পারি। এরই ফলাফল 1994-তে ফিলিস্তিন সরকার গঠিত হয়, যার নাম প্যালেস্টিনিয়ান ন্যাশনাল অথরিটি। কিন্তু ইতোমধ্যেই ওয়েস্ট ব্যাংকের বেশিরভাগ জায়গায় ইসরায়েলিরা পার্মানেন্ট বাসস্থান করে ফেলেছে, যেখানে খুব অল্প জায়গায় পায় ফিলিস্তিনিরা বসবাসের জন্য। ইউএনের পার্টিশন প্ল্যান তো দূরের কথা, 1994-তে ফিলিস্তিনিরা বসবাসের জন্য ওয়েস্ট ব্যাংকে কিছু ছোট ছোট টুকরো আর গাজা স্ট্রিপ পায়।
কিন্তু এত খারাপের মধ্যেও ওই সময় যা ভালো হচ্ছিল তা হচ্ছে এই দুই দেশের মধ্যে বন্ধুত্ব। কিন্তু এই ভালো বেশি সময়ের জন্য ছিল না, কারণ 1995-তে এক্সট্রিম ইসরায়েলিরা তাদের প্রধানমন্ত্রীকে খুন করে, কারণ তারা ফিলিস্তিনিদের সাথে দেশ ভাগাভাগি নিয়ে সমঝোতা কোনোভাবেই মেনে নিতে পারেনি। 1995-এর পর থেকে এই দুই পক্ষের একে অপরের প্রতি ঘৃণা বাড়তে থাকে। 2002-এর দিকে এই দুই পক্ষ থেকে ভয়াবহ প্রোটেস্ট দেখা যায়, যেখানে 100-রও বেশি মানুষ দুই পক্ষ থেকেই মারা যায়। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে ইসরায়েলের মানুষ ওয়েস্ট ব্যাংকের যত জায়গা দখল করে থাকছিল সব জায়গায় তারা বড় বড় দেয়াল বানাতে থাকে। এতে করে ছোট ছোট টুকরোতে বসবাসরত ফিলিস্তিনিদের বসবাসের সমস্যা আরও বেড়ে যায়। আর এসব ঘিরেই চলছে বর্তমানের এই যুদ্ধ। ইসরায়েলের কঠোরপন্থীদের কথা হচ্ছে তারা ফিলিস্তিনিদের কোনো জায়গায় দেবে না, আর ফিলিস্তিনিরা ফিরে পেতে চায় তাদের মাতৃভূমি। আশা করি বুঝতেই পেরেছেন এই যুদ্ধের কারণ কি। আর ন্যায়ের জয় হবেই, কোনো একদিন হয়তো ফিলিস্তিনের মানুষ আবারও তাদের মাতৃভূমি ফিরে পাবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ।